এই পৃথিবীতে সম্পর্কের বন্ধনগুলোর মধ্যে সবচেয়ে জটিল, সবচেয়ে গভীর এবং সবচেয়ে নীরব কষ্টের নাম বিবাহ। ভালোবাসার শুরুটা হয় উত্তেজনায়, প্রতিশ্রুতিতে আর হাসিতে। কিন্তু সময়ের সাথে সেই হাসি অনেক সময় থেমে যায় দায়িত্বের ভারে। এক সময় যে নারী স্বামীর চোখে নিজের পৃথিবী খুঁজে পেত, সেই নারী ধীরে ধীরে অনুভব করে তার কথা কেউ শোনে না, তার অনুভূতি কেউ বোঝে না। জীবনের ব্যস্ততা, মানসিক দূরত্ব আর অবহেলার এই ত্রিভুজের মধ্যে অনেক নারী হারিয়ে ফেলে নিজের সেই মানুষটাকে, যার জন্য সে একদিন সব কিছু ত্যাগ করেছিল। আজ আমরা কথা বলবো সেই বাস্তব, নীরব আর বেদনাময় কারণগুলো নিয়ে। কেন কিছু বিবাহিত নারী নিজের স্বামী থেকে মানসিকভাবে দূরে সরে যায়, কেন তারা অন্য কারো প্রতি টান অনুভব করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই গল্প শুধুই তাদের নয়, এটা আমাদের সমাজের, আমাদের ভালোবাসার বাস্তব মুখ। আর যদি ভাবো এই গল্প সত্যের কথা বলছে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বিবাহ এক এমন প্রতিশ্রুতি যা কেবল দুজন মানুষের শরীর নয়, দুটি আত্মাকে এক সূত্রে বাঁধে। শুরুতে এই সম্পর্কটা স্বপ্নের মতো লাগে, দুজনের চোখে একে অপরের জন্য থাকে ভালোবাসা, যত্ন, নির্ভরতা আর হাজারো রঙিন আশা। কিন্তু সময় নামের নির্মম পরীক্ষায় অনেক সম্পর্ক ধীরে ধীরে রং হারায়। দায়িত্বের ভার, জীবনের ব্যস্ততা, মানসিক ক্লান্তি সব মিলিয়ে সেই রঙিন সম্পর্ক কখন যেন ফিকে হতে শুরু করে। এক সময়ের হাসি ভরা কথোপকথন বদলে যায় নীরবতায়, আর ভালোবাসার স্পর্শ হারিয়ে যায় অভ্যেসের ভেতর। ঠিক তখনই শুরু হয় এক অদ্ভুত মানসিক শূন্যতা, যার নাম একাকিত্ব। এই একাকিত্ব থেকেই ধীরে ধীরে জন্ম নেয় অবহেলা, সন্দেহ আর আকর্ষণের অন্য এক গল্প। একজন নারী যখন ভালোবাসা পায় না, যখন তার অনুভূতি বোঝার কেউ থাকে না, তখন তার ভেতরের পৃথিবীটা ধীরে ধীরে শুকিয়ে যায়। একজন নারী কেবল খাবার, পোশাক বা নিরাপত্তা দিয়ে বেঁচে থাকতে পারে না। তার প্রয়োজন মনোযোগ, স্নেহ, প্রশংসা, বোঝাপড়া। সে চায় কেউ তার চোখে চোখ রেখে বলুক, তুমি এখনও আগের মতোই সুন্দর। কিন্তু যখন বছরের পর বছর সে শুনতে পায় না এমন একটি বাক্য, যখন তার জীবনে থাকা মানুষটি দিনরাত ব্যস্ত থাকে নিজের জগতে, তখন সে অজান্তেই মানসিকভাবে দূরে সরে যেতে শুরু করে। এটা কোনো পরিকল্পিত সিদ্ধান্ত নয়, এটা এক ধরনের মানসিক ক্ষুধা, যেখানে ভালোবাসা নেই, কিন্তু ভালোবাসার আকাঙ্ক্ষা বেঁচে থাকে। এই আকাঙ্ক্ষাই এক সময় তাকে অন্য কারোর কথায় মুগ্ধ করে। হয়তো সেই মানুষটা তাকে নতুন করে অনুভব করায় যে সে এখনও মূল্যবান, সে এখনও আকর্ষণীয়, সে এখনও ভালোবাসা পাওয়ার যোগ্য।
নারী হৃদয়ের এই দিকটাই সবচেয়ে স্পর্শকাতর। সে যখন অনুভব করে কেউ তাকে বুঝছে, কেউ তার কষ্ট শুনছে, কেউ তার অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল, তখন সে ধীরে ধীরে সেই মানুষটির প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। এটা শুধু শারীরিক নয়, বরং মানসিক। কারণ একজন নারী প্রথমে ভালোবাসে মনের মাধ্যমে, তারপর হৃদয়ের মাধ্যমে, শেষে হয়তো শরীরের মাধ্যমে। কিন্তু মূল শিকড়টা থাকে অনুভূতির সংযোগে।
অন্যদিকে অনেক স্বামী বুঝতেই পারেন না যে তাদের স্ত্রী মানসিকভাবে ভেঙে পড়ছে। তারা মনে করে সংসার ঠিক আছে, কারণ তারা খরচ দিচ্ছে, দায়িত্ব পালন করছে। কিন্তু তারা ভুলে যায় স্ত্রীর হৃদয়টা কোনো যন্ত্র নয়। সে শুধু খাবার রান্না বা সন্তান লালন করার জন্য নয়, সে চায় তার সঙ্গী তাকে অনুভব করুক। অনেক সময় পুরুষের এই অবহেলায় নারীকে ঠেলে দেয় অন্য এক আবেগের দিকে। সেখানে সে খুঁজে পায় বোঝাপড়া, ভালোবাসার মৃদু ছোঁয়া বা শুধুই কিছু সুন্দর কথা যা তার জীবনে হারিয়ে গিয়েছিল। কিন্তু এমন অনুভূতির মধ্যে নারীও সুখী হয় না, কারণ তার ভেতরে থাকে এক ভয়াবহ দ্বন্দ্ব। একদিকে দায়িত্ব, অন্যদিকে অনুভূতি। একদিকে সংসারের নিরাপত্তা, অন্যদিকে মনের ডাকে সাড়া দেওয়ার আকাঙ্ক্ষা। এই দ্বন্দ্বের ভেতর দিয়ে সে প্রতিদিন ভেঙে পড়ে, প্রতিদিন নিজেকে প্রশ্ন করে, আমি কি ভুল করছি? অনেক সময় এই প্রশ্নের উত্তর সে নিজেও জানে না, কারণ সে জানে ভালোবাসা পেতে চাওয়া কোনো অপরাধ নয়, কিন্তু ভালোবাসার অভাবে অন্য পথে হাঁটা একটা মানসিক পরাজয়। এই বাস্তবতাকে বুঝতে হলে আমাদের জানতে হবে সম্পর্কের মনস্তত্ত্ব। প্রতিটি সম্পর্কের একটা মানসিক দূরত্ব তৈরি হয় যখন যোগাযোগ বন্ধ হয়ে যায়। প্রথম দিকে যত কথা, হাসি, মজা থাকুক না কেন, সময় গেলে যদি কথাগুলো থেমে যায়, যদি প্রশংসা বন্ধ হয়, যদি মনোযোগ হারিয়ে যায়, তখন সম্পর্কের ভিত দুর্বল হয়ে পড়ে। আর সেই দুর্বলতাকেই সুযোগ হিসেবে নেয় নিঃসঙ্গতা। নিঃসঙ্গতা এমন এক রোগ যা কাউকে চিৎকার করতে শেখায় না, বরং চুপ থাকতে শেখায়। এই নীরবতাই ধীরে ধীরে সম্পর্কের মৃত্যু ঘটায়। অনেক সময় দেখা যায় নারী কারোর প্রেমে পড়ে না, বরং সে খুঁজে পায় নিজের হারানো অনুভূতি। সেই মানুষটা হয়তো তাকে নতুন করে বাঁচার সাহস দেয়, হাসতে শেখায়, আবার নিজের সৌন্দর্যকে নতুন চোখে দেখতে শেখায়। এই জায়গাটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এখানে নারী নিজের ভেতরে এক নতুন শক্তি অনুভব করে, যা তাকে নিজের অতীত থেকে টেনে বের করে আনে। অথচ সে ভুলে যায় এই আকর্ষণ আসলে অস্থায়ী, এটা ক্ষণিকের আনন্দ, কিন্তু তার স্থায়িত্ব খুব কম। তারপরেও হৃদয় অনেক সময় যুক্তির চেয়ে শক্তিশালী হয়ে ওঠে। বিবাহিত জীবনের সবচেয়ে বড় বিপদ আসে যখন দম্পতিরা নিজেদের মধ্যে খোলামেলা কথা বলা বন্ধ করে দেয়। ছোট ছোট অভিমান জমতে জমতে একসময় পাহাড় হয়ে যায়। কেউ ক্ষমা চায় না, কেউ বোঝার চেষ্টা করে না, শুধু নীরবতা বেড়ে যায়। আর সেই নীরবতার মাঝেই একজন নারী খুঁজে বেড়ায় এমন কাউকে যে তাকে বুঝবে, তাকে শুনবে। কিন্তু এই খোঁজে সে যত গভীরে যায়, তত জড়িয়ে পড়ে জটিলতায়। কারণ সমাজের চোখে এই সম্পর্ক নিষিদ্ধ, আর নিজের চোখে এই সম্পর্ক অপরাধবোধে ভরা। সে হয়তো রাতের অন্ধকারে কাঁদে, মনে মনে বলে, আমি এমন হতে চাইনি। কিন্তু হৃদয়কে বোঝানো যায় না। ভালোবাসা এমন এক জিনিস যা বয়স, সম্পর্ক বা সামাজিক নিয়ম মানে না। তবুও বাস্তবতা হলো, প্রতিটি সম্পর্কের একটা সীমা আছে। অন্য কারোর প্রতি আকর্ষণ যত গভীরই হোক, তা কখনো শান্তি দেয় না। কারণ মনের গভীরে সবসময় একটাই প্রশ্ন ঘোরে, যাকে আমি ভালোবেসেছিলাম সে যদি আমাকে বুঝত, তাহলে কি আজ আমি এমন হতাম?
এই প্রশ্নই সম্পর্ক বাঁচানোর সবচেয়ে বড় উত্তর। যদি একজন স্বামী সত্যিই বুঝতে পারে যে তার স্ত্রী কেন মানসিকভাবে দূরে সরে যাচ্ছে, তাহলে হয়তো অনেক সম্পর্ক ভাঙত না। সম্পর্ক টিকে থাকে ভালোবাসায় নয়, টিকে থাকে মনোযোগে, সম্মানে, বোঝাপড়ায়। একজন নারীকে ভালোবাসার সবচেয়ে বড় উপায় হল তাকে শুনতে শেখা, তাকে বোঝা, তাকে অনুভব করানো যে সে একা নয়। বিবাহিত জীবনে পরিবর্তন আসে সময়ের সাথে। বয়স, সন্তান, দায়িত্ব, ক্লান্তি সবকিছু একত্রে ভালোবাসার আবহকে চাপা দেয়। কিন্তু সম্পর্ক বাঁচাতে চাইলে ছোট ছোট কাজই যথেষ্ট। একটা প্রশংসা, একটা মনোযোগী প্রশ্ন, একটা আলতো ছোঁয়া, একটা সময় দেওয়া।
এগুলোই একজন নারীর পৃথিবী। আর যখন সে এই জিনিসগুলো পায় না, তখন সে নিজের ভেতরে হারিয়ে যায়। কেউ কেউ নিজের ভেতরের কষ্ট চেপে রাখে, কেউ আবার অন্য কোথাও আশ্রয় খুঁজে নেয়। কিন্তু শেষ পর্যন্ত প্রতিটি নারী বুঝে যায়, অন্য কারো ভালোবাসা কখনো নিজের সংসারের ভালোবাসার বিকল্প হতে পারে না। বাইরের সেই আকর্ষণ যত মধুরই মনে হোক, তার ভেতরে থাকে শূন্যতা, অপরাধবোধ আর এক অদ্ভুত অনিশ্চয়তা। সেই সম্পর্ক হয়তো মুহূর্তের উত্তেজনা দেয়, কিন্তু শান্তি দেয় না। শান্তি আসে বোঝাপড়া থেকে, আসে ক্ষমা থেকে, আসে নতুন করে শুরু করার সাহস থেকে। তাই একজন নারী যদি তার স্বামীর সাথে খোলামেলা কথা বলতে পারে, যদি তারা দুজন আবার নতুন করে ভালোবাসতে শেখে, তাহলে হারানো সম্পর্কটিও ফিরে আসতে পারে। অন্যদিকে সমাজেরও উচিত কাউকে এককভাবে দোষ না দেওয়া, কারণ প্রত্যেক ব্যর্থ সম্পর্কের পেছনে থাকে দুইজন মানুষেরই ভুল, একজনের অবহেলা, আরেকজনের অবুঝ মন। তাই এই বিষয়টিকে বিচার নয়, শিক্ষা হিসেবে দেখা উচিত। সম্পর্ক মানে শুধু একসাথে থাকা নয়, বরং প্রতিদিন নতুন করে একে অপরকে বেছে নেওয়া। শেষে বলতে চাই, ভালোবাসা কখনো হারিয়ে যায় না, যদি আমরা তাকে হারাতে না দিই। একজন নারী অন্য কারোর প্রতি আকৃষ্ট হয় কারণ সে ভালোবাসা চায়, মনোযোগ চায়, জীবনের রং ফিরে পেতে চায়। আর একজন স্বামী যদি তার এই চাওয়াকে বোঝে, তাহলে কোনো তৃতীয় মানুষের জায়গা হয় না। তাই সম্পর্ক বাঁচাতে হলে আজ থেকেই শুরু হোক নতুনভাবে একে অপরকে বোঝার চেষ্টা, কারণ ভালোবাসা বাঁচে তখনই যখন আমরা একে অপরের অনুভূতিকে শ্রদ্ধা করি। আর যদি মনে হয় এই গল্প তোমার মন ছুঁয়েছে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমরা এখানে বলি সেই সত্য কথাগুলো যা মানুষ শুনতে ভয় পায়, কিন্তু অনুভব করতে বাধ্য হয়। জীবনের প্রতিটি সম্পর্কই এক একটি গল্প।
কেউ সুখের গল্প লেখে, কেউ আবার না পাওয়ার কষ্টে ভিজে যায়। কিন্তু মনে রেখো, সম্পর্ক ভাঙা কখনোই সমাধান নয়। ভালোবাসা মানে একে অপরকে বোঝার চেষ্টাই, যত ভুল বোঝাবুঝি হোক না কেন। হয়তো তোমার জীবনের মানুষটা তোমাকে বুঝতে পারেনি, হয়তো তুমি নিজেও নিজের কষ্টটা প্রকাশ করতে পারোনি, কিন্তু কথা বলা সবসময় শুরু করার প্রথম ধাপ। ভুলে যেও না, ভালোবাসা হারিয়ে যায় না, আমরা শুধু তাকে খুঁজে নেওয়া বন্ধ করে দিই। তাই এখনই সময়, একবার নিজের জীবনের আয়নায় তাকাও, দেখো তুমি কি চাও, কি হারাচ্ছ আর কিভাবে তা ফিরে পাওয়া যায়। যদি মনে হয় এই ভিডিওটি তোমার মন স্পর্শ করেছে, যদি মনে হয় এই গল্প বাস্তব জীবনের কথা বলেছে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করো, কমেন্টে তোমার মতামত জানাও আর আমাদের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব করো, কারণ সামনে আসছে আরও এমন কিছু সত্যি গল্প যা হয়তো তোমার জীবনের সাথেই মিলে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এক গল্পে।